আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাই আমার কথা শুনবার জন্য। জাতীয় ঐক্যমত্য কমিশন, এখানে আলোচনা চলছে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ নিয়ে, কি হবে বাংলাদেশের আগামী ভবিষ্যৎ। তো দর্শক, সে বিষয়ে যে জুলাই সনদ আমাদের এখানে দেওয়ার কথা রয়েছে জুলাই মাসের মধ্যেই, একই সাথে আমাদের যে সকল একটা জুলাই চার্টার করার কথা, অর্থাৎ সামনের বাংলাদেশ কি হবে তার একটা রূপরেখা হবে ওই জুলাই চার্টারে। তো এইটা আসলে জুলাই চার্টার একটা ভালো উদ্যোগ, কারণ এত বড় একটা গণ অভ্যুত্থানের পরে একটা রূপরেখা যে আগামী বাংলাদেশটা এমন হবে সেটা নির্ধারণ করা সঠিক আছে। আচ্ছা, তারপরে আপনার জুলাই যেটা ঘোষণা বা যেটা জুলাই সনদ ঘোষণার কথা বলা হচ্ছে, এটা কিন্তু ভেরি সিম্পল ব্যাপার। এটা কিন্তু এই জুলাই সনদে আপনাকে যে এখানে তিপ্পান্ন বছর ধরে ইতিহাস বা আপনার এই যে এই ছত্রিশ দিনকে, এটা এত এত কিছু হওয়ার কথা ছিল না। আমি যেটা মনে করি, আপনি বাংলাদেশের যে মানে একাত্তরের মুক্তিযুদ্ধের যে ঘোষণাপত্র সেটা কতটুকু, সে আলোকে সংক্ষিপ্ত কমন কিছু কথা নিয়ে কমনলি, অর্থাৎ যেটা সকলের জন্য প্রযোজ্য হয়, আমরা কোন উদ্দেশ্যে ফ্যাসিবাদ বিলোপ করে একটা গণতান্ত্রিক বাংলাদেশ রূপান্তরের লক্ষ্যে জুলাই মাসে দেশের জনগণ ঐক্যবদ্ধভাবে কি করে, এটা একটা মানে গণ অভ্যুত্থান সংগঠিত করে। আপনি সেভাবে সবাইকে যাতে অ্যাকনোলেজ করে সেভাবে একটা ঘোষণা মানে দিতে পারেন, এটা কিন্তু কোনো অসুবিধা ছিল না। এবং সেটা নিয়ে এখন এইখানে যদি আপনি ডিটেলস করতে চান তাহলে আপনাকে সবার ইতিহাস আনতে হবে, ওই সেই সাত সালের থেকে শুরু করে চোদ্দ সাল শুরু করে এই জামাত ইসলামের মনে করেন এই যে নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে সেই ঘটনা, তারপরে তাদের ত্যাগ, তারপরে বিএনপির হাজারো মানুষ গুম খুন হয়েছে সেটার কথা বলতে হবে। এই নুরুর আপনার কি বলে কোটা আন্দোলনের যে শুরু শুরু অর্থাৎ সেটা আঠারো সালে হয়েছিল সেটাকে দিতে হবে। এইভাবে সাত সালে চব্বিশ সালে সাতই জানুয়ারি ইলেকশন দামি ভোটের যেসব মানুষ তার আগে দেড় বছর প্রায় পঁয়ত্রিশ চল্লিশ জন নিহত হয়েছে, তাদের ইতিহাস আনতে হবে, জুলাই আনতে হবে। আপনি এটা দীর্ঘমেয়াদী সতেরো বছরের সংগ্রাম, তো সুতরাং আপনি জুলাই সনদটাকে এত বড় কিছু করার কোনো সুযোগ আছে বা যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না। জুলাই সনদটা খুব ইজিলি, সিম্পলি এবং একটা একটা সনদ যেটা এই আমাদের সংবিধানেও সেটা লিপিবদ্ধ হতে পারে, অর্থাৎ যেটা কি করবে এই গণ অভ্যুত্থানকে সাংবিধানিকভাবে অ্যাকনলেজ করবে, সাংবিধানিকভাবে এটাকে স্বীকৃতি দেবে, কোনো অসুবিধা নাই, এটা তো ভালো, এটা প্রয়োজন আছে। তো এটা করতে এত কিছু করতে হচ্ছে কেন সেইটা জানি না। এটা কিন্তু আরো ইজিলি এবং খুব সহজে করে ফেলা যায় আমি মনে করি। এটা কিছু শুধু ঝুলিয়ে রাখা আছে রাজনৈতিক কারণবশত হয়তো। সেকেন্ড হলো জুলাই চার্টার।
জুলাই চার্টার যেটাতে, সেটাতে যে বাংলাদেশের যে সাংবিধানিক কাঠামো বা বিভিন্ন রাষ্ট্র কাঠামোগুলো কিভাবে পরিবর্তিত হবে একবার পুঙ্খানুপুঙ্খানু আপনারা ঠিক করেছেন ওখানে বসে বসে। এইটা খুব বেশি অর্থবহ বলে আমার কাছে মনে হয় না। এই যেটা সরকার কোন পদ্ধতি হবে, কি কি আইন কানুন বাস্তবায়ন হবে, সংবিধানে কি কি চেঞ্জ হবে, এইগুলো আজকে এখানে বসে যারা করছেন, আজকে যারা করতেছেন এই কাজগুলো, তারা অ্যাকচুয়ালি এইগুলোকে পাস করার মানে যোগ্য ব্যক্তি তখন থাকবেন কিনা আমি জানি না। কারণ আজকে যারা ওখানে বসে আছেন, ধরেন আমি মনে করি ষাট জন মানুষ, ওই ষাট জন থেকে কয়জন আগামী দিনে পার্লামেন্টে যাবে তার কি কোনো গ্যারান্টি আছে? ষাট জন থেকে তো ছয় জন যেতে পারে, ষোলো জনও যেতে পারে, বাকিরা তো নাও যেতে পারে। তখন পার্লামেন্টে যারা যাবেন, পার্লামেন্ট মেম্বাররাই তো এই তখনকার সংবিধানের সংশোধনী বিষয়টা ঠিক করবেন। আপনি আজকে অর্ডার যাই করেন না কেন, আজকে আপনি যে মানে এই এটা যাই করেন না কেন, অধ্যাদেশ যাই করেন না কেন, মেন তো আপনাকে সংশোধনী আনতে হবে সংসদে। তো সেইটা তো করবে ভাই জনগণের নির্বাচিত প্রতিনিধিরা। ফাইনালি জনগণের প্রতিনিধিরাই আগামীর বাংলাদেশ তার রূপরেখা ঠিক করবে, সামনের বাংলাদেশের প্রকৃত সংস্কার যেটা তাদের হাত থেকেই হবে। তো এখানে আপনাকে সমস্ত বিষয় পাশাপাশি করে দীর্ঘ সময় প্রায় দুই বছর ব্যাপী করে করে এগুলো ঠিক করতে হবে না, এটা কোনো দরকার নেই। অ্যাজ ইউজুয়াল ইজিলি যে বিষয়গুলো একমত হচ্ছে আপনি সেগুলো লিপিবদ্ধ করেন, সেইগুলো এক করেন আপনি করে, হ্যাঁ যেগুলো সব বিষয়ে ঐক্যমত সেগুলো আমরা করেন। এখানে এখানে এত সময় কেন লাগছে? আপনি আজকে যে কোনো একটা ব্যাপারে সঠিক সিদ্ধান্ত আপনি এখান থেকে এইটা যেটা হচ্ছে সেটা কি ফাইনাল হবে? হবে না। ধরে নেন জামাত ইসলাম ক্ষমতায় আসলো বাংলাদেশে, ধরে নেন জামাত ইসলাম ক্ষমতায় আসলে এই যে সংস্কার কমিশনের যেসব প্রস্তাব, কয়টা প্রস্তাব টিকে থাকবে? থাকবে না তো। কারণ কি, সেটা হলো তাদের তো একটা দলীয় আদর্শ রয়েছে, দলীয় কর্মসূচি রয়েছে, দলীয় কর্মসূচির আলোকে তাদের রাষ্ট্র পরিচালনার বিধিবিধান রয়েছে। আপনি সেখানে যেতে হবে, তাদের যেসব ইসলামিক আইন কানুন শরিয়া ভিত্তিক যেসব নিয়ম কানুন করতে হবে, এই সংবিধানের সঙ্গে কি সেটা পারমিট করবে? করবে না। সুতরাং কিন্তু আপনাকে এই যে এখন যেটা সনদ হচ্ছে এসব কিন্তু তখন গুরুত্বহীন হয়ে পড়বে। আচ্ছা, বিএনপি ক্ষমতায় আসলো, বিএনপির সঙ্গে এই সংবিধানের অনেক কিছুর সঙ্গে দেখা যাচ্ছে যে আজকে যেটা করছেন বিএনপি, সেটা বিএনপিকে একটা জিনিস ধন্যবাদ দিতে হবে, তারা সরাসরি যেটা তারা মানতে পারবে না সেটা সরাসরি বলে দিচ্ছে যেটা আমরা মানতে পারবো না। এইটা একটা ভালো জিনিস আমি মনে করি। কারণ কি, এখানে আপনি ক্লিয়ার কাট বিএনপি বলে দিচ্ছে যে না, আমরা এটার সঙ্গে একমত না, এটা মানি।
আপনি এটা পরিষ্কার। কিন্তু জামাত ইসলামের ক্ষেত্রে কিন্তু সেটা নয়। জামাত ইসলামের ক্ষেত্রে জামাত ইসলামের দলীয় যে ম্যানিফেস্টো বা দলীয় যে কর্মসূচি, তার সঙ্গে এইটার কোনো মিল নাই, অথচ তারা তার সঙ্গে এগ্রি মানে এগ্রি করতেছে, দাবি করতেছে সেটা, অথচ তাদের দলীয় কর্মসূচি ভিন্ন। আর বিএনপির সঙ্গে এখানে দলীয় কর্মসূচির সঙ্গে ওটার অনেকটা সাদৃশ্য রয়েছে, তারপরেও যেটুকু তারা দ্বিমত আছে সেটা প্রকাশ্যে তারা বলছে। যাই হোক, এটা একটা মানে ডিবেটের বিষয়। তো আমার কথা হলো যে জুলাই সনদ এবং জুলাই চার্টার এইগুলো নিয়ে বিন্দু মাত্র যেন মানে লেট করা বা দেরি করার কোনো যৌক্তিকতা নাই। এইটা জুলাই মাসে দেওয়া সম্ভব এবং দিতে হবে। এইটা নিয়ে কোনো পলিটিক্স করার সুযোগ কোনো দলকে এই ঐক্যমত্য কমিশন যেন না দেয়, সরকারের পক্ষ থেকে না দেওয়া হয়। কেন আজকে যদি এই জুলাই সনদ এবং জুলাই চার্টার নিয়ে যদি রাজনীতি করা হয় এবং সেই রাজনীতির ফলে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যদি কোনো ধোঁয়াশা সৃষ্টি হয়, যার ফলে নির্বাচনটাকে যদি মানে পিছিয়ে দেওয়া বা ভণ্ডুল করার মতো কোনো বিষয় আসে, এটার জন্য এই সরকারকে দায় বহন করতে হবে। জুলাই চার্টার, জুলাই সনদ জুলাই মাসের মধ্যেই এনি how করে দিতে হবে। আজকে দশ তারিখ, দশ দিন পার হয়ে গেছে, সামনে বিশ দিন আছে। সুতরাং সেই সময়টা নিয়ে অতি দ্রুত আপনাকে এই কাজটা করে দিতে হবে। জুলাই তিরিশে জুলাই, একত্রিশে জুলাইয়ের মধ্যেই জুলাই সনদ ঘোষণা করতে হবে, জুলাই চার্টারটা সই করে ফেলতে হবে, জাতির সামনে একটা দিক নির্দেশনা দিতে হবে। এইটা নিয়ে আগস্ট মাসের ফার্স্ট উইকে এনসিপির তরফ থেকে যেসব কর্মসূচি ঘোষণা করে দেওয়া হচ্ছে, এইটা করতে যদি সরকার দেয়, আমরা ভাববো সরকার এটা বুঝে শুনে ঠান্ডা মাথায় এগুলো এনসিপি কে দিয়ে করানো হচ্ছে বা জুলাই সনদ তাদেরকে গাফিলতি করা আছে। যদি বলেন যে অমুক দল মানছে না, তমুক দল মানছে না, না মানে না মানুষ যেটুকু মেনেছে আপনি সেটুকু চার্টার করে দেন, যেটা প্রধান উপদেষ্টা প্রথম থেকে বলেছেন যে আমরা কাউকে চাপিয়ে দিব না, দলগুলো যেটুকু রাজি হবে সেটুকু করে দেবো, আপনি সেটাই করে দেন। এবং কমনলি সবাইকে সবাই অন করতে পারে এমন কিছু কথাবার্তা দিয়ে আপনি একটা জুলাই ঘোষণাপত্র করে দেন, কোনো সমস্যা নাই। কিন্তু এখানে কারোর ঘাড়ে দোষ চাপায় দেওয়া, কারোর উপর চাপিয়ে দেওয়া, কারণ এইটা তো আসল জায়গা নয়। আসল জায়গা হলো জনগণ। জনগণের কাছে ভোট নেওয়ার জন্য প্রত্যেক দল তার কর্মসূচি দিক। কারণ এনসিপির কর্মসূচির সঙ্গে বিএনপির কর্মসূচি মিলবে না, বিএনপির সঙ্গে জামাতের মিলবে না, জামাতের সঙ্গে আবার এনসিপির মিলবে না। তো সুতরাং কর্মসূচির দিক দলগুলো কর্মসূচির উপর দেখে শুনে জনগণ ভোট দিক এবং সেই ভোটের ভিত্তিতে যে সংসদ গঠিত হোক সেখানে নির্ধারিত হোক ফুল সংস্কার। এখানে কিন্তু কোনো দ্বিমত হওয়ার কোনো কারণ নাই। হয়তো আহ এখন তর্ক বিতর্ক বা এগুলো করে মানে এই জুলাই গণঅভ্যুত্থানের পক্ষ শক্তিগুলোর মধ্যে বিভেদ বাড়ানো ছাড়া তেমন কিছু অর্জন হবে না। ছাত্র নেতৃত্বকেও সেটা বুঝতে হবে যে আপনাদেরকে দীর্ঘমেয়াদী রাজনীতি করতে হবে, আপনাকে হটকারিতা করার কোনো সুযোগ নাই, রাজনীতিতে হটকারিতা চলে না। সুতরাং আপনারা সেভাবেই রাজনৈতিক ওয়েতে সামনের দিকে আগান।
বাংলাদেশটা অবশ্যই এই জুলাই আন্দোলনের যে মূল চেতনা, যে একটি গণতান্ত্রিক একটি মানবিক বাংলাদেশ, সেটা সামনে হয়ে উঠুক। দর্শক, সবাইকে আবারও স্বাগত জানিয়ে আমার চ্যানেলটিতে এবং আমার ফেসবুক পেজটিতে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।